বাংলাদেশের পরীমনি এবং কলকাতার Srabanti Chatterjee দুই দেশের যাদের নাম উচ্চারণ মানে আলোচনা, সমালোচনা এবং জনপ্রিয়তার ঝলকানি। দুজনেই নিজের অভিনয় দক্ষতা, পর্দার দাপট এবং ব্যক্তিত্বের শক্তি দিয়ে লাখো ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তেমনি নিজেদের ব্যক্তিগত জীবনযাপনের নানা বৈপরীত্য জীবনযাপনের কারণে নেটিজেনদের সমালোচনার খোঁচায় এঁটে থাকে। তাই তো ক্যারিয়ারের শুরু থেকেই আলো ছড়িয়ে যাওয়া এই দুই নায়িকা আজও সমান আগ্রহ আর বিতর্কের কেন্দ্রবিন্দু। পরীমনি বাংলা চলচ্চিত্রে নিজস্ব ধাঁচ ও তীক্ষ্ণ অভিব্যক্তির অভিনয় দিয়ে দ্রুতই শীর্ষ নায়িকাদের সারিতে উঠে আসেন। তার প্রত্যেকটি চরিত্রে থাকে আবেগ, দৃঢ়তা এবং আধুনিকতার মিশ্রণ। অন্যদিকে Srabanti Chatterjee বহু বছর ধরে টলিউডের দক্ষতার সঙ্গে রোমান্টিক, আবেগঘন বা পারিবারিক যে কোনো চরিত্রে এক অনন্য স্বাক্ষর রেখে এসেছেন। তার স্বাভাবিক অভিনয় ও আকর্ষণীয় উপস্থিতি তাকে কলকাতার অন্যতম প্রিয় মুখে পরিণত করেছে। জনপ্রিয়তার পাশাপাশি এই দুই অভিনেত্রীকে ঘিরে আরেকটি সাধারণ মিল হলো তাদের ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে চলমান আলোচনা ও সমালোচনা। সামাজিক মাধ্যমে প্রায় তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, বিশেষ করে একাধিকবার বিয়ের কারণে সমালোচনার ঝড় ওঠে, যা আসলে তাদের জনপ্রিয়তার বিপরীত স্রোত হলেও বাস্তবতার অংশ। সমালোচনার পরেও তারা কারো সামনে মাথা নত করেননি, বরং নিজের জীবন নিজের মতো করে চালিয়ে যাওয়ার সাহস দেখিয়েছে। এই সাহসই তাদের চলমান জীবনের গল্পকে আরো উচ্চতায় নিয়ে যায়। একজন শিল্পীর শক্তি শুধু অভিনয়ে নয়, জীবনকে নিজের শর্তে বাঁচার ক্ষমতাতেও। পরীমনি ও শ্রাবন্তী দুজনেই সেই উদাহরণ। তারা অনেক বিতর্কের মাঝে আলো ছড়িয়ে গেছেন, জনপ্রিয়তা ধরে রেখেছেন এবং প্রমাণ করেছেন যে তারকাদের জীবন কখনো নিখুঁত না হলেও তাদের শক্তি, প্রতিভা এবং স্থিতিস্থাপকতাই তাদের সত্যিকারের পরিচয়। দুই দেশ, দুই জীবন, কিন্তু আলো ছড়ানোর শক্তি একই। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।